পরিচালক, আমি দুর্নীতি দমন কমিশন সমজেলা কার্যালয় ঢাকা 2-এ কর্মরত আছি। আমাকে আরও দুজন সহ আমাকে দলনেতা করে তিনজন সদস্য একটি কমিটি কমিশন পাঠিয়েছে এখানে যে বিভিন্ন অনিয়মের বিষয়ে। তার মধ্যে প্রধানত ছিল যে এখানে টিকিট কাটার সময় টাকা নেওয়া হয়, তারপরে যখন ওষুধ আনতে যায় সেখানে নাকি টাকা নেওয়া হয়, প্লাস এখানে যে যারা কর্মরত আছেন কনসালটেন্ট, প্লাস এখানকার যে প্রধান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, তারা অ্যাবসেন্ট থাকেন, প্লাস এখানকার মোস্ট ইম্পর্টেন্ট যেটা আপনার ইসের ওয়াশরুমগুলো আপনার নোংরা, এই ইত্যাদি ইত্যাদি এইসব বিষয় ছিল। তো যাক, আমি আমার টিম নিয়ে আজকে অভিযান করলাম। অভিযানের মধ্যে আমি যে এখানকার যে প্রধান তাকে পাইনি, যে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তাকে পাইনি আমি। তার সাথে কথা হয়েছে, তিনি বললেন যে ডিজি অফিসে মিটিংয়ে আছেন, তার সাথে আমার কথা হয়েছে। আরও কয়েকজনকে আমি পাইনি, তারা অ্যাবসেন্ট আছে। আমি তাদের যে বায়োমেট্রিক প্রেজেন্টের যে তালিকা আমি নিয়েছি। আর এখানে ওষুধের বিষয়টা আমি নিজেই রোগী সেজে টিকিট কেটে দেখেছি, আমি এখানে তেমন কোনো ব্যত্যয় পাইনি। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আমি খুবই অসন্তুষ্ট, যেটা আমি এখানকার আরএমওকে বলেছি, আমি প্রধান কর্মকর্তা তাকেও টেলিফোনে বলেছি। এইটা আমার বেশি খারাপ লেগেছে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে খুবই ভয়াবহ অবস্থা, নেই বললেই চলে এটি।
আপনি যেটা বললেন যে টিএসও সাহেব ঢাকায় মিটিং আছে, আপনি কি সেটা কি একটু ক্রস করে দেখেছেন?
জি। জি, ক্রস করে করেছি আমি।
ওনাকে আমরা মাঝে মাঝে
আমি কাগজ নিয়েছি, এটা মিটিং এর কাগজ, আমি কাগজ নিয়েছি, তাতে দেখা হলো হ্যাঁ সে আজকে মিটিং আছে।
আজকেরটা আছে, বেশিরভাগই কিন্তু
জি, আজকেরটা আছে। হ্যাঁ।
স্যার, এই যে ওনার 2 মাসের হাজিরা।
আচ্ছা।
গত 2 মাস।
আচ্ছা, যাই হোক, আজকেরটা তো আমি আজকে আসলাম, আজকে তো দেখলাম যে এটা ঠিক আছে, আজকে সে মিটিং আছে। জি, জি।
করে এই বিষয়টা।
আচ্ছা, এই বিষয়ে আমি আরএমওর সাথে কথা বলেছি, সরকারিভাবে গেজেট আছে 2 দিন দেখার জন্য। তো যাই হোক, এটা আরেক জিনিস ভালো লাগলো, ওরা 2 দিন না দিয়ে এখানে একদিনকে নির্ধারণ করা হয়েছে, সেটা বোধহয় সোমবার, তাই না? সোমবার এটা বলা হয়েছে। এবং এই বিষয়ে আমি আরো তৎপর হওয়ার জন্য বলেছি আরএমওকে। জি, খাদ্যের মানটা আমি এখনো যাইনি, এখন যাব আমি। আর বাকিটা দেখেছি। আমার বিশেষ করে আপনার ইসের ক্ষেত্রে, আপনার ওয়াশরুমের বিষয়ে আমি মোটেই সন্তুষ্ট না। হ্যাঁ, জি, জি, হ্যাঁ, এটাও দেখেছি, এটা আমি দিক নির্দেশনা দিয়েছি। সে এগুলো আমি পরবর্তী পদক্ষেপ নিব। আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখবো আমি।
তারা দিয়েছে ইয়েদের, ওষুধ কোম্পানিতে।
জি।
এটা হচ্ছে কাগজে কলমে।
কাগজে কলমে।
প্রতিদিন ঘন্টার পর ঘন্টা এসে থাকে এই এলাকায়, এই বিষয়টি।
আচ্ছা।
সাথে উৎকোচও থাকে।
আচ্ছা, এটা আমি আজকে এসে তেমন একটা দেখি নাই, সত্য কথা, মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা, আমি আজকে তেমন একটা দেখি নাই। তবে আরও আমি অনেক খুঁজেছি, আমি কিন্তু আরো 2 ঘন্টা আগে আসছি, আমি কিন্তু সিভিল ড্রেসে আমি এখানে রেকি করেছি আগে, ঠিক আছে, যে কে কে আছে।
এখানে অবরুদ্ধ করে রাখা হয়েছিল পরশুদিন।
আচ্ছা।
সংবাদ কাভার করতে এসে এখানে অবরুদ্ধ ছিলেন। এই
গণমাধ্যমদের এরা অ্যালাউ করে না, বিভিন্ন তথ্য চাইলে মানে
এখানকার যারা এই
এখন এসব তো আমি জানি না, এই মাত্র শুনলাম, আপনার কাছে শুনলাম। আচ্ছা আচ্ছা
আপনাদের খোঁজ আমরা আসার পরে কিন্তু আমাদেরকে প্রবেশ করতে দেয়নি প্রথমে।
আচ্ছা, তাই, আচ্ছা, যাক, এখন সংবাদকর্মী আপনারাও আমাদের একটা বড় একটা অংশ ভূমিকা পালন করেন, আপনাদের সহযোগিতা আমরা অনেক তথ্য নেই, তথ্য দেই।
হ্যাঁ, বললাম যে অফিস থেকে
আপনারা কিন্তু ওনাদেরকে একটা দিন দিতে পারেন, যেমন ওষুধ বিক্রেতা দেন, এখানে তো একদিন দেন, ওনারা এক্সপায়ার হয়ে আপনার সময়
এখন এটা কেন আপনাদের এন্ট্রেন্স করতে দেয় না সে বিষয়ে আমি এখানকার যে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা আছে বা আরএমও আছে তাদের সাথে আমি কথা বলবো যে আপনাদেরকে নিয়মিত যেন আপনাদের বিবৃতি দেয়, আপনাদের বিষয়ে অবগত করে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা আমি বলবো।
না, সব সময় ওনাদের সাথে একদিন বসেন।
আরেকটা ব্যাপার, এটা আপনার জন্য,
জি,
তো রোগী হিসেবে আসে, উনি তো সাংবাদিক হিসেবে আসে।
আপনার কি মনে হয় না যে পুরো হাসপাতালটা একটা ডেঙ্গুর আবাসভূমি হয়ে গেছে, আশেপাশে যে নোংরা পরিবেশ
অফকোর্স অফকোর্স অফকোর্স, আমি ঘুরে ঘুরে দেখেছি এটা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে মোটেই প্রযোজ্য না, ঠিক আছে, এবং এটা খুবই খুবই জরাজীর্ণ অবস্থা।
এখানে সিট আছে 50টা, রোগী আছে 70।
হ্যাঁ, এটা এই বিষয়ে আপনারাও লেখেন, আমরা ঊর্ধ্বতন
ওনারাই বা কি করে?
এবং আশেপাশের যে নোংরা পরিবেশ,
কর্তৃপক্ষ লিখব। জি জি জি, এটা সত্য, পরিবেশ গ্রহণযোগ্য না, যেটা আছে মোটেই গ্রহণযোগ্য না, একটা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে গ্রহণযোগ্য না।
কার কোনো প্রশ্ন আর?
আপনার নাম পদবিটা একটু।
নাম আর পরিচয়।
আমার নাম আরিফ আহমদ, সহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয়, ঢাকা 2-এ কর্মরত আছি।
আচ্ছা, আরেকটি বিষয় কিন্তু রয়ে গেছে, যেটি হচ্ছে।
জি, আমি আরমের সাথে কথা বলবো, প্লাস যে প্রধান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তার সাথে কথা বলবো যে তাদের কি পরিমাণ মেডিসিন আসে, কি পরিমাণ দেওয়া হয়, স্টোরি কি পরিমাণ আছে, হ্যাঁ, এটা আমি খতিয়ে দেখব, প্রয়োজন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখবো এটা।
ধন্যবাদ। আর কারো কোনো প্রশ্ন?
সরবরাহের স্বল্পতা আছে যেটা বোঝা গেল,
না আপনার কি মনে হয় না যে সাভারের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় ওনারা দায়িত্ব অবহেলা করতেছেন? কারণ এটা তো ডেঙ্গু হবে এই এলাকাটাতেই হবে, এটা তো আমরা বিগত সময়ে দেখেছি।
এটা বলতে পারেন, দায়িত্ব অবহেলা বলতে পারেন।
আরেকটা বিষয় কিন্তু ভাই।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।